আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আজকে আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। চলে এসেছি আজকে এরকম বিডি থেকে আপনার জন্য খুব সুন্দর কিছু রেডিমেড গর্জিয়াস থ্রি পিস নিয়ে। সেগুলো দেখাবো, প্রাইস বলে দিব, অনলাইনের জন্য কন্ট্যাক্ট করবেন ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে। ফার্স্ট অফ অল যেটা আপনাদেরকে দেখাচ্ছি এটা হচ্ছে আপনার এই ব্ল্যাক কালারের ড্রেসটা, একটাই কালার, পুরো ড্রেসটাই কাজ করা, লক পয়েল করা, পুরো ড্রেসটাই কাজ থাকবে। সালোয়ারটা হবে প্লাজো স্টাইলে আর ওড়নাটা হবে বড় ওড়না, চারপাশে লেস ওয়ার্ক। এটার দাম পড়ছে কত ভাইয়া?
এটা আপু এক হাজার টাকায় থাকবে।
এক হাজার টাকা, অফার প্রাইস এক হাজার। নেক্সট আপনাদেরকে কিন্তু খুব সুন্দর সুন্দর কিছু গর্জিয়াস ড্রেস দেখাচ্ছি। এটা হচ্ছে কালার থাকবে টোটাল চারটা এই মুহূর্তে না, এটা কিন্তু আচ্ছা শপে আসলে অনলাইনে যোগাযোগ করলে পেয়ে যাবেন।
জি আপু, আরেকটা কালার আছে, ওইটা দেওয়া যাবে।
এগুলো হচ্ছে দুই হাজার ছাব্বিশের ঈদ কালেকশন। এটা জর্জেটের উপরে ফুল ড্রেসটা কাজ করা, সালোয়ারটা প্যান্ট কাটিং, নিচে কাজ থাকছে, আর ওড়নাটা অর্গেনজার মধ্যে অল ওভার ওড়নাতে কাজ থাকবে। এটার দাম কত পড়ছে?
এটা আপু আঠারোশো পঞ্চাশ টাকায় থাকবে।
কালার দেখাচ্ছে, এটা ব্ল্যাক কালার আঠেরোশো পঞ্চাশ, ব্ল্যাক কালার। এটা হচ্ছে জাম কালার, দাম মাত্র আঠেরোশো পঞ্চাশ।
জি আপু,
সেম সালোয়ার সেম ওড়না, অনলি আঠেরোশো পঞ্চাশ টাকা। নিচে টার্সেল করা, মাত্র আঠেরোশো পঞ্চাশে। এটা একটা আছে টরি ব্লু কালার, প্রাইসটা একই না, আঠেরোশো পঞ্চাশ, মাত্র আঠেরোশো পঞ্চাশ টাকা। নেক্সটটাই চলে যাই। নেক্সট যেটা দেখাবো সেটা হচ্ছে এইটা, খুবই সুন্দর একটা কালার দেখেন, প্রাইস একই থাকছে আঠেরোশো পঞ্চাশ টাকা।
জি আপু আঠারোশো পঞ্চাশ টাকা।
সেম সালোয়ার সেম ওড়না, মাত্র আঠেরোশো পঞ্চাশ টাকায় চমৎকার কালেকশন গুলো পেয়ে যাচ্ছেন। আচ্ছা, এরপরের ডিজাইনে চলে যাচ্ছি। পরে যেটা দেখাবো এটা অর্গানজা ফ্যাব্রিক্স এর মধ্যে তিনটা কালার না,
জি আপু,
সো এটা দেখাই থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স সাইজ অ্যাভেলেবেল, ভিতরে ইনার থাকবে, সালোয়ারটা প্যান্ট কাটিং, নিচে কাজ করা, আর ওড়নাটা অল ওভার কাজ। এটার দাম কত পড়ছে?
এটা আপু আঠারোশো টাকায় থাকবে।
আঠেরোশো টাকা। কালার দেখাচ্ছি, এটা একটা কালার আছে, দেন এটা একটা মিষ্টি কালার আছে, প্রাইস পড়বে হচ্ছে আঠেরোশো টাকা।
আঠারোশো টাকা,
সেম সালোয়ার সেম ওড়না, মাত্র আঠেরোশো টাকা। এটা দেখেন, এটা খুবই সুন্দর জাম কালারের মধ্যে, প্রাইস থাকছে মাত্র আঠেরোশো টাকা।
আঠারোশো টাকা।
ওকে, এরপরে ডিজাইনে চলে যাচ্ছি। আজকে কিন্তু কিছু অফারেরও ড্রেস থাকবে। সো এই ডিজাইনটার মধ্যে অনেকগুলো কালার আছে, এটা কিন্তু আজকে অফার থাকবে। ভিতরে ইনার আছে, সালোয়ারটা প্যান্ট কাটিং, ওড়না অল ওভার কাজ করা থাকবে, ঠিক আছে। এটার প্রাইস কত পড়ছে?
এটা আপু সতেরোশো টাকায় থাকবে।
থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স সাইজ, দাম পড়বে মাত্র সতেরোশো, অনলি সতেরোশো টাকা।
সতেরোশো টাকা,
ওকে, নেক্সটটাই চলে যাই। কালারগুলো এক এক করে দেখাচ্ছি, দেখেন এই যেটা একটা কালার, প্রাইস থাকছে মাত্র সতেরোশো।
সতেরোশো টাকা,
থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স সাইজ অ্যাভেলেবেল, দাম মাত্র সতেরোশো টাকা। সেম সালোয়ার সেম ওড়না, অনলি সতেরোশো টাকা। এটা দেখেন, এটার সাথেও সেম সালোয়ার সেম ওড়না পাবেন, দামটা পড়বে মাত্র সতেরোশো টাকা।
সতেরোশো।
আচ্ছা, আরেকটা কালার যেটা আছে এইটা, এটাও খুব সুন্দর একটা কালার, প্রাইসটা একই না, সতেরোশো টাকা।
জি আপু সতেরোশো টাকা।
সেম সালোয়ার সেম ওড়না, মাত্র সতেরোশো টাকা। এটা আছে রেড ওয়াইন কালার, প্রাইসটা সেম সতেরোশো টাকা, সালোয়ার না সেম, মাত্র সতেরোশো টাকায়।
জি আপু সতেরোশো টাকা।
এটা মাস্টার্ড কালার, একই দাম
জি আপু সতেরোশো।
সতেরোশো টাকায় সুন্দর কালেকশনটা কিন্তু পেয়ে যাচ্ছেন। আচ্ছা, নেক্সটটায় চলে যাব।
নেক্সট যেটা দেখাচ্ছি এই ড্রেসটা দেখা, এটা একদম নতুন ডিজাইন, এটার মধ্যে কালার থাকবে হচ্ছে টোটাল চারটা। সো এটা হচ্ছে মাস্টার্ড কালার, জর্জেটের উপরে, নিচের শেপটা দেখেন একটু রাউন্ড শেপ, পার্লের কাজ, সালোয়ার প্যান্ট কাটিং লাক্সারি জর্জেটে কাজ করা, ওড়নাটা অল ওভার কাজ থাকবে। থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স সাইজ অ্যাভেলেবেল। এটার দাম কত পড়ছে?
এটা আপু আঠারোশো টাকায় থাকবে।
আঠেরোশো টাকা। কালার দেখাবো, mustard colour, magenta colour, pricing আঠেরোশো টাকা।
জি আপু আঠারোশো টাকা,
থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স সাইজ অ্যাভেলেবেল, দাম মাত্র আঠেরোশো টাকা। এটা দেখেন, এটাও কিন্তু অনেক সুন্দর, প্রাইস একই, মাত্র আঠেরোশো টাকা।
আঠারোশো টাকা।
ওকে, আরেকটা কালার যেটা রয়েছে সেটা হচ্ছে জাম কালার, প্রাইসটা সেম,
জি আপু আঠারোশো টাকা।
মাত্র আঠেরোশো টাকা। সেম সালোয়ার সেম ওড়না, অনলি আঠেরোশো টাকা। আচ্ছা, এখন আপনাদেরকে যেটা দেখাবো সেটা হচ্ছে এই ডিজাইনটা দেখাই, নতুন ডিজাইন, তিনটা কালার। অল ওভার ড্রেসটা খুব সুন্দর করে কাজ, নিচে কাটওয়ার্ক করা আছে, হাতায় কাজ, সাথে সালোয়ার থাকবে, ওড়নাটা অল ওভার কাজ থাকছে। এটার দাম পড়ছে
এটা আপু সতেরোশো টাকায় থাকবে,
সতেরোশো টাকা। কালার দেখাবো, টরে ব্লু, এটা হচ্ছে আপনার খুব সুন্দর করে মাস্টার্ড কালারের মধ্যে, প্রাইস পড়বে হচ্ছে সতেরোশো টাকা।
সতেরোশো টাকা।
আরেকটা কালার যেটা রয়েছে এটা হচ্ছে ড্রাগন কালার, প্রাইস সেম, মাত্র সতেরোশো টাকা।
জি আপু সতেরোশো টাকা।
সেম সালোয়ার সেম ওড়না, অনলি সতেরোশোতে পেয়ে যাচ্ছেন। এখন আপনাদেরকে যে ড্রেসটা দেখাচ্ছি এটাও খুবই সুন্দর, একটাই কালার অফারে থাকবে।
জি আপু
এটার দাম কত?
এটা আপু আপনার অফারে ষোলোশো টাকায় থাকবে।
ষোলোশো টাকা। সালোয়ার না সেম, মাত্র ষোলোশো টাকায় সুন্দর ড্রেসটা আপনারা পেয়ে যাচ্ছেন। ওকে, নেক্সটটাই চলে যাব আমরা। এটা একটাই কালার, এটা সম্পূর্ণ ডিসকাউন্ট চলছে এটাতে। প্রাইস কত এটা?
এটা আপু চোদ্দশো পঞ্চাশ টাকায় থাকবে।
চোদ্দশো পঞ্চাশ। সালোয়ার না সেম, মাত্র চোদ্দশো পঞ্চাশ টাকা। ওকে, সালোয়ারের নিচে কাজ। এখন যেটা দেখাচ্ছি এটা ব্ল্যাকের উপরে, এটা অনেক সুন্দর, পুরো ড্রেসটাই কাজ করা থাকছে। সালোয়ারটা হবে প্যান্ট কাটিং আর অন্য অল ওভার কাজ। দাম কত পড়ছে এটা?
এটা আপু পনেরোশো টাকায় থাকবে।
মাত্র পনেরোশো টাকা। ওকে, নেক্সটটাই চলে যায়, অনলি পনেরোশোতে। কালার আছে, এটা একটা কালার, এটা একটা কালার, দাম মাত্র পনেরোশো টাকা।
জি আপু
থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স সাইজ, দাম মাত্র পনেরোশো টাকা। এটা একটা আছে টরে ব্লু কালার, প্রাইস সেম
জি আপু
পনেরোশো টাকা। সালোয়ার সেম। এটা দেখেন, এটা একটি কালার।
জি আপু এটা দুইটা কালার হবে।
আচ্ছা, আরেকটা কি কালার হবে এটার? জাম কালার। এটার প্রাইস কত পড়ছে?
এটা আপু অফারে থাকছে এটা আঠারোশো টাকা।
আঠেরোশো টাকা। এটা জাম কালার, প্রাইস সেম, মাত্র আঠেরোশো টাকা। আচ্ছা, নেক্সটে চলে যাই। এখন আপনাদেরকে যেটা দেখাবো এটা হচ্ছে ব্ল্যাক, এটা আনারকলিটা অফারে থাকছে। ব্ল্যাকের উপরে ড্রেসটা খুব সুন্দর করে কাজ করা, থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স সাইজ। প্রাইস কত পড়ছে এটা?
এটা পনেরোশো পঞ্চাশ টাকায় থাকবে।
পনেরোশো পঞ্চাশ। ওকে, নেক্সটে চলে যাই। নেক্সট আছে এটা, প্রাইস সেম পনেরোশো পঞ্চাশ।
জি আপু পনেরোশো পঞ্চাশ।
থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স সাইজ, দাম থাকছে মাত্র পনেরোশো পঞ্চাশ টাকা। এটা দেখেন জাম কালার, সেম পনেরোশো পঞ্চাশ।
জি আপু
ওকে, আরেকটা কালার থাকবে এটা মাস্টার্ড কালার, একই দাম পনেরোশো পঞ্চাশ, থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স সাইজ।
পনেরোশো পঞ্চাশ।
সো নিতে হলে চলে আসতে হবে আপনাদেরকে এলোমোড বিডি, নিউ মার্কেট কমপ্লেক্স, বিশাল বিলাসের তৃতীয় তলায়, স্বপ্ন বিশ্ব তেরো। আর ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।